আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দের সাথে ঈদ উদযাপন করুন। আর ঈদ উদযাপনের মধ্যে কিন্তু অনেক বেশি খাওয়া দাওয়া চলে, সে খাওয়া দাওয়ার পর্বে আমার আজকের আয়োজন গরুর পায়া বা নিহারি। আসন্ন কোরবানির ঈদে এই পায়া একবার হলেও চেষ্টা করবেন বানিয়ে খাওয়ার জন্য। আর এই সময়টাতে সবার ঘরে কিন্তু এই পায়াটা থেকে থাকে। তো চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি প্রায় দুই কেজি পরিমাণে পায়া পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন একটা প্যানে তেল গরম দিয়ে এতে দিয়ে দিব আস্ত গরম মশলা। এরপরে এখানে অ্যাড করে নিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু নেড়ে ব্রাউন করে ভেজে নিব, একদম বেরেস্তা করব না। এখন এই পেঁয়াজ কুচিতে অ্যাড করে নিব স্বাদ মতো লবণ, সাথে আরও অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো রসুন পেস্ট, পরিমাণ মতো আদা পেস্ট। আমি এখানে দেড় টেবিল চামচ করে আদা রসুন পেস্ট নিয়েছি। মশলাগুলোকে একটু ভেজে নিয়েছি, এতে করে কাঁচা স্মেলটা চলে যাবে। সাথে অ্যাড করে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে বাদাম পেস্ট, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। পানি দেওয়ার পরে আমি এখন অ্যাড করে নিচ্ছি মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া, সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো কষানোর জন্য পানি দিয়ে নিচ্ছি। এই মশলাটা যত কষানো যাবে তত রান্নার স্বাদটা বেড়ে যায়। সাথে আমি অ্যাড করে নিচ্ছি এক চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া। এখন আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নেব তেল উঠে আসা পর্যন্ত। মশলাটা ভালোভাবে কষানো শেষ। এখন এখানে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রাখা যে পায়াগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আমাদের এখানে এভাবে পায়াগুলো পাওয়া যায়, খুব একটা বেশি সাথে মাংস বা যে ফ্যাট থাকে সেটা থাকে না। পায়াগুলো দিয়ে আমি একটু উল্টিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব কষানোর জন্য। মাঝে দু একবার নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব এই ঝোলটা অনেকটা শুকিয়ে আসা পর্যন্ত। এই কষানোর ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন আমি পরিমাণ মতো রান্নার জন্য পানি দিয়ে দিব এবং এর পানির পরিমাণটা অনেকটা বেশি দিতে হবে, কারণ যেহেতু আমি আগে কষিয়ে নিইনি বা জাল করা হয়নি, তো এভাবে কিন্তু কষানো বা জাল দিব আমি, সেজন্য আমি এখানে একদম ডুবো ডুবো করে পানি দিয়েছি। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এখন এভাবে মিডিয়াম লো হিটে রান্না করে নিব। অনেকে এই পায়াটা আগের দিন থেকে কষিয়ে নিয়ে বা জাল করে পরের দিন ফাইনালি রান্না শেষ করে, তো আমি আর ওভাবে করিনি, আমি সরাসরি মশলা কষিয়ে পায়াটা আজকে রান্না করছি। সাথে কিন্তু আমি দুই পিস পাউরুটি ব্লেন্ড করে মিশিয়ে নিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। পাউরুটি দেওয়ার একটাই উদ্দেশ্য ছিল পায়ার ঝোলটা একটু ঘন হওয়া। হোটেলগুলোতে পায়ার ঘন করার জন্য কিন্তু পাউরুটি ব্যবহার করে থাকে। আপনারা চাইলে এর পরিবর্তে চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন পানিতে গুলিয়ে নিয়ে। সাথে আমি অ্যাড করে দিয়েছিলাম পরিমাণ মতো কাঁচামরিচ এবং কয়েকটা রসুন কোয়া।
রান্নাটা অপর চুলায় দিয়ে আমি এখন একটা প্যানে তেল গরম করে নিয়ে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি বেরেস্তার জন্য। এই পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নিব এবং বেরেস্তা করার পরে অর্ধেকটা পেঁয়াজ আমি উঠিয়ে নিব পরিবেশনের জন্য। বাকি অর্ধেক বেরেস্তার মধ্যে আমি তেজপাতা এবং কয়েকটা শুকনো মরিচ দিয়ে যে ফোড়ন সেটা দিয়ে নিব। ফোড়নটা রেডি করতে করতে অন্য পাশের চুলাতে আমার যে নেহারি বা পায়া সেটা অলমোস্ট পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন এই ফোড়নটা রেডি হলে আমি পায়ার সাথে এই ফোড়নটা ঢেলে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন যে পায়াটা রান্না হয়ে গেছে। আমার এখানে আজকের পায়ার মধ্যে মনে হয়েছিল হালকা একটু হলুদ বেশি, যার কারণে আমি একটা টমেটো কেটে দিয়েছিলাম, যেটা আপনারা টিপস হিসেবেও কাজে লাগাতে পারেন। রান্না তরকারিতে কখনো হলুদের পরিমাণ বেশি হয়ে গেলে আপনারা কয়েকটা আলু কেটে দিতে পারেন। যেহেতু এটা পায়া, আলু দেওয়া যাবে না, তাই আমি একটা পরিমাণে টমেটো কেটে দিয়েছিলাম ছোট করে। আর নতুবা আরেকটা অপশন হলো আটা খামির করে সেখান থেকে ছোট ছোট লেচি বা বল করে এটার মধ্যে দিয়ে রেখে দিতে হবে এবং কিছুক্ষণ পরে যখন হলুদটা স্যুপ করে নিবে তখন আটার দলাগুলো বা গোলাগুলো উঠিয়ে ফেললে কিন্তু হলুদ অনেকাংশে কমে যায়। গরুর নিহারিতে আমি ফোড়নটা দেওয়ার পরে আবার একটু বলক উঠিয়ে নিয়েছি। আমার ফাইনালি রান্নাটা শেষ, এখন পরিবেশন করতে পারবো। আর এই রান্নাটা আমার কাছে প্রথম দিনের থেকে পরের দিন আর একটু জাল করে খেতে ভীষণ ভীষণ মজা লাগে। এখন পরিবেশন করে দেখাচ্ছি, যেহেতু অনেকটা পায়া সেজন্য একসাথে খাওয়া সম্ভব না। তো এই জিনিসটা কিন্তু বারবার জাল করা হয়, তাই অনেকটা নরম হয়ে যায় পরবর্তীতে। সেজন্য আমি প্রথমে একটু হালকা আস্ত রেখেছিলাম বা শক্ত, এবং যখন বারবার জাল করা হবে তখন অটোমেটিক এর যে উপরের চর্বিগুলা বা মাংসগুলা ওগুলো পুরোপুরি খুলে যাবে। আমি এখন পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া কুচি এবং আদা কুচি দিয়ে পরিবেশন করে দেখিয়েছি। এই জিনিসটা এতটাই মজার যে আপনারা রুটি, পরোটা বা যে কোনো ব্রেডের সাথেও খেতে পারেন এবং অনেকে শুধু খেতেও পছন্দ করে। খুব সহজে ঘরোয়া মশলায় রান্না করে দেখিয়েছি গরুর পায়া বা নিহারি। আশা করি এবারে কোরবানির ঈদে খুব সহজেই এই পায়া বা নিহারি বানিয়ে খেতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।